বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের পেটেল জয়পুরি থ্রি পিস দেখাবো। তো ফার্স্টেই কিন্তু ব্লুর মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিতেছি। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডটা। প্যাটেলে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে। এই এটা হবে কিন্তু আপনার ব্যাক সাইডের অংশটা। প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টাও কিন্তু ফুল জিগজ্যাগ প্রিন্টের মাঝে পেয়ে যাবেন। এই এটা কিন্তু আপনার প্যান্টের কাপড়টা থাকতেছে, আর অন্যটাও থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এই বডি এবং সেলোয়ারের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর জিগজ্যাগ স্টাইলের মাঝে। তো এটা কিন্তু অনলি ওয়ান কালারই হবে। তো আমি আর কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু সব নতুন ডিজাইন দেখাবো। তো আমাদের ফুল ভিডিওটাই ভিজিট করবেন। নেক্সট এই আরেকটা ডিজাইন হবে,
ঢাকা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারে দিই। ঢাকার বাইরে অবশ্যই দেড়শো টাকা বিকাশ করতে হবে। যদি কোনো আপুদেরকে কোনো ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা একটা সুন্দর মিষ্টির মধ্যে, এটার দামটাও বলে দেবো ভিডিওর মাঝখানে। তো আপুদের কাছে রিকোয়েস্ট রইল যে আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ওয়াও, দামটা এখনই বলে দেবো। এটা দুপাট্টাটা। নেক্সট কালার, এটার মাঝে চারটা কালার হবে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটার মাঝে কালার হবে চারটা,
এই একটা কালার, এই এসের মধ্যে একটা, গোল্ডেনের মধ্যে। এবার আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা সুন্দর কালার রেডের মাঝে, এটার মধ্যেও চারটা কালার হবে।
রেডের মাঝে। এটা
এই চারটা কালার এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা রেডের মধ্যে, দামটা এখনই বলে দেব।
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস Sayra Sharees থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এটা থাকবে ওড়নাটা,
এই দুপাট্টাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর, ওয়াও, ঠিক আছে।
এটার মাঝেও কিন্তু কালার হবে মোট চারটা কালার।
এটার মাঝেও চারটা কালার হবে, চারটা কালারই। এই একটা সুন্দর কালার, এই একটা মাস্টার্ড কালার, এই একটা মেহেন্দি কালার। ওকে, তাহলে আপুরা দেরি না করে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টিটা জেলায়, শুধু ঢাকার বাইরে, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
এই একটা হবে, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা, আর প্যান্টটা থাকবে আপনার জিগজ্যাগ স্টাইলের মাঝে।
দাম এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটাও প্রায় সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়।
ওয়াও,
ওড়নাটা দেখি, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে।
এটা অন্যটা খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
এই যে ওড়নাটা,
হুম হুম এ
এটার মাঝেও কালার হবে মোট চারটা কালার।
চারটা কালারই আপনাদেরকে শো করা হবে। এই একটা কালার, এই আরেকটা কালার। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি কোনো আপুদেরকে কোনো কালার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই মতো নক করবেন, আমরা খুলিয়ে দেখাবো নাকি ওপেন করে দেখাবো। ওকে,
ফটো ডানে
হুম, হুম, এই আরেকটা সুন্দর কালার, সুন্দর কালারের মধ্যে
এই যে এটা কিন্তু থাকবে সম্পূর্ণ ড্রেসটা। আর এইটা হবে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু আপনার বডির সাথে অ্যাডজাস্ট করাই থাকবে, প্রিন্টের মাঝে পাবেন সবগুলোতেই।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এইটা থাকবে ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এটার মাঝে কিন্তু চারটা কালার হবে।
এটার মাঝেও চারটা কালার হবে, চারটা কালার আপনাদেরকে ওপেন করা হবে। ওকে, একটা কালার, একটা কালার, নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এই আরেকটা ডিজাইন
এটা থাকবে সম্পূর্ণ ড্রেস, আর এইটা হবে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটাও দেখাচ্ছি, এই এটা থাকবে ওড়নাটা। এই যে প্রাইস কিন্তু থাকবে অনলি আট ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মাঝে কিন্তু চারটা কালার হবে। যদি কোনো আপুর ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, আমরা ফুল পিক দিয়ে দিব। তো এটা থাকবে কিন্তু সম্পূর্ণ চারটা কালার। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু অনলি ওয়ান পিসই হবে, এগুলার কোনো কালার হবে না।
এটার কোনো কালার হবে না।
এই এটাও কিন্তু ব্লুর মাঝে পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু, এটাও কিন্তু সেম প্রাইসে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো এইটা থাকবে ওড়নাটা, এই প্রাইস থাকতেছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো আপনি আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।